আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি এমন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো যা আপনার স্বাস্থ্যের উন্নতি ঘটাতে সাহায্য করবে। এর আগেও আমরা দুটি প্রোডাক্ট অর্ডার করে নিয়েছি, ফলাফল খুবই ভালো ছিল। প্রথমে আমরা অর্ডার করেছি milkshake এবং badam shake. এইবার আমরা নিয়ে আসছি healthy plus milk supplement. Milk সাপ্লিমেন্টটি প্রাকৃতিক উপায়ে ওজন বৃদ্ধি করে। এতে রয়েছে বাদাম, গাজর, strawberry, mushroom, chocolate, cocoa powder, আরও ৫৯টি ইনগ্রেডিয়েন্টস। প্রাকৃতিক উপাদান যা আপনার শরীরে নিখুঁতভাবে উন্নতি ঘটাতে এবং প্রাকৃতিকভাবে ওজন বৃদ্ধিতে সহায়তা করে। হেলদি মিল্ক সাপ্লিমেন্টটি আমরা অনলাইন থেকে অর্ডার করে নিয়েছি। বর্তমানে বিভিন্ন ধরনের পেজে এই শেকগুলো এভেলেবেল পাওয়া যাচ্ছে। এটি সম্পূর্ণ একটি ন্যাচারাল প্রোডাক্ট, এতে কোনো কেমিক্যাল অ্যাড করা হয়নি। এটি আপনার হাড় ও টিস্যু পুনরুজ্জীবিত করে এবং হাড়ের বৃদ্ধি ঘটায়, যার ফলে আপনার ওজন বাড়বে মাত্র 30 দিনে। ওজন বাড়ার সাথে সাথে আপনার শরীর থেকে ক্ষতিকারক টক্সিন উপাদানগুলো বের করে, যার ফলে আপনি শক্তিশালী ও সক্রিয় অনুভব করে থাকেন। মিল্ক সাপ্লিমেন্টটি খেলে শুধু ওজনই বাড়বে তা নয়, এর সঙ্গে মুখের রুচি বাড়বে। মিল্ক সাপ্লিমেন্টটি কেনার সময় অবশ্যই স্ক্যানার বা বারকোডটি চেক করে নেবেন। এখানে আমরা আরেকটি উপায় দেখিয়ে দিচ্ছি। এর ভেতরে একটি কোড দেওয়া থাকে, এই কোডটি আপনারা চেক করে নিতে পারেন। এর পাশে বাংলাদেশ ফুড সেন্স একটি সিল দেওয়া আছে, তাও চেক করে নিতে পারেন। সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত হেলদি প্লাস এটি একটি খাবার, ঔষধ নয়। আগের দুটি প্রোডাক্টের মতো বাদাম শেক এবং মিল্কশেকের মতো হেলদি প্লাস প্রোডাক্টটি টেস্ট করে দেখিয়ে দিব। এবং এর খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন রাতে খাবারের 30 মিনিট পর ভরা পেটে হালকা গরম দুধের সাথে 1.5 টেবিল চামচ হেলথ প্লাস ভালোভাবে মিক্সড করে খাবেন। দৈনিক খাদ্যাভ্যাস মেনে চলতে হবে। আমরা লিকুইড দুধ ভালোভাবে জাল করে নিয়েছি এবং 1.5 টেবিল চামচ হেলথ প্লাসটি গ্লাসের মধ্যে ঢেলে নিব। তার আগে লিকুইড দুধটি আমরা গ্লাসের মধ্যে নিয়ে নিব। লিকুইড দুধটি দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ healthy plus milk supplement. এখন চামচের সাহায্যে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নিয়ে নেওয়ার পর টেস্ট করে নিচ্ছি। এর টেস্ট খুবই ভালো। milkshake যেমন হালকা একটু তেতো টাইপ ছিল, তার থেকে হেলদি প্লাস বেটার। এর মধ্যে আমরা নিয়ে নিচ্ছি দুধের মালাই। মিল্ক সাপ্লিমেন্টটি আপনারা ফেসবুক পেজ থেকে অর্ডার করে নিতে পারেন এবং প্রাকৃতিক উপায়ে নিজেকে করে তুলুন ফিট ও স্মার্ট। যারা শারীরিকভাবে দুর্বল, প্রতিরোধ ক্ষমতা একেবারেই কম, আমি বলবো তাদের জন্য এই প্রোডাক্টটি বেস্ট। এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। মিল্ক সাপ্লিমেন্টটি নারী ও পুরুষ উভয়ের জন্য সমান কার্যকরী। হেলদি প্লাস শরীরের ভাইটামিন ও ক্যালসিয়াম ঘাটতি পূরণ করে থাকে। শরীরে প্রচুর পরিমাণ এনার্জি, খাওয়ার রুচি, ঘুম ভালো ও মানসিক প্রশান্তি নিয়ে আসে এবং স্থায়ীভাবে স্বাস্থ্যের উন্নতি ঘটাবে।
আজকে আমরা ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।